জেতা ম্যাচ মাঠে ফেলে এলো ইয়ং কর্নার। সুজিত নস্করের প্রতিবেদন। কলকাতা লীগের প্রথম ডিভিশনের ম্যাচ ছিল ইয়ং কর্নার বনাম সেলের মধ্যে। মাকড়দহ ইউনিয়ন মাঠে ইয়ং কর্নার খেলার শুরু থেকেই একের পর এক আক্রমণ তুলে আনে সেল গোলবক্সে, কিন্তু কাঙ্ক্ষিত গোল তুলতে ব্যর্থ হয় ইয়ং কর্নারের প্লেয়াররা। প্রথমার্ধ গোল শূন্য অবস্থায় শেষ হয়। দ্বিতীয়ার্ধেও একই ধারায় ম্যাচ হতে থাকে। ইয়ং কর্নার আক্রমণের ঝড় তুলতে থাকলেও সেই ঝড়ে সেলের গোলরক্ষককে টলানো যায়নি। আক্রমণের ঝড় সামলে খেলার সাতান্ন মিনিটে সেল একটি প্রতি আক্রমণে উঠে এসে গোল করে এগিয়ে যায়। গোলটি করেন সেলের দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় পুষ্কর দাস। এক শূন্য গোলে এগিয়ে থাকলেও সেল সেই গোল ধরে রাখতে পারেনি। এরপর মুহুর্মুহু আক্রমণ করতে থাকে ইয়ং কর্নার। অবশেষে খেলার অন্তিম লগ্নে ইয়ং কর্নারের কোচ কাম খেলোয়াড় পনেরো নম্বর জার্সি পরিহিত অভিষেক দাস এর একটি চমৎকার পাস থেকে দলকে সমতায় ফেরান সায়ন রায়। যে ম্যাচ অবলীলায় জেতা উচিত ছিল, সেই ম্যাচ এক এক ড্র করে জেতা ম্যাচ মাঠেই ফেলে আসে ইয়ং কর্নার।
এই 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 ব্রো, এদিকে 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 এদিকে। এই, আরে ঠিক আছে, দেখে নিচ্ছি। প্রথমে একটা অফসাইড ছিল না, ভিডিওতে ওইটা ক্লিক করিনি।
যত চান্স মিস করবে।